আজকে হচ্ছে Friday lunch, আর এই যে আজকে হচ্ছে জাদুকরি হাতের মানে আমার দাদির হাতের স্পেশাল রান্না। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কীরকম ঝাল ঝাল হয়েছে। আর মানে এই যে এইখানে হচ্ছে কচুরলতি দিয়ে শুটকি মাছ, এইটা হচ্ছে প্রথমবার আজকে আমি হচ্ছে খাবো, আর তাও আবার জাদুকরি হাতে। মানে দেখতেই কত লোভনীয় লাগছে, মানে তরকারির কালার দেখলে অর্ধেক পেট ভরে যাবে। তো এই যে এই প্রথম আমি হচ্ছে এটা খেলাম, এটা যে কি মজা কি মজা কি মজা, মানে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো রনি ভাইকেও জিজ্ঞাসা করলাম, ভাইয়া বলছে অনেক মজা হয়েছে। আর আমরা হচ্ছে এই যে সবাই মিলে খেতে বসে গেছি, আর মজা করে হচ্ছে কচুরলতি দিয়ে শুটকি মাছের যে তরকারিটা সেটা খাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অর্ধেকের বেশিরভাগ ওই তরকারি দিয়েই খাওয়া হয়ে গেছে, মানে এটা এত পরিমাণে মজা হয়েছিল। আপনারা যারা এটা খান তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, হেভি মজা। যদিও আমার দাদির মতো এত সুন্দর হবে না, বাট তাও ট্রাই করেন। আর এই যে তারপরে হচ্ছে একটু মুরগির মাংস নিয়ে নিলাম, কিন্তু বেশি মজা কিন্তু আমার ওই শুটকি মাছের তরকারিটাই লেগেছে, মানে ওটা দিয়েই আমার বেশি ভাত খাওয়া হয়ে গেছে। তো এই তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই ছিল আজকে আমার Friday lunch. সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।